Sports নেটওয়ার্কে আপনাকে স্বাগত। বলা যাবে না ভুরি ভুরি উদাহরণ আছে, তবে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে একাধিকবারই ঘটেছে এমন ঘটনা, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা প্রথম এবং অবিশ্বাস্য। প্রতিনিয়ত খেলাধুলা সংবাদ সবার আগে জানতে চ্যানেলটি দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলতি ঢাকা টেস্টে বাংলাদেশের দলে নেই কোনো পেসার, যদিও সৌম্য সরকার কিছুটা কাজ চালিয়ে নেওয়ার মতো হাত ঘুরিয়ে নিতে পারেন, তবে পেশাদার পেস বোলার নেই একজন একাদশেও। চট্টগ্রাম টেস্টে ছিলেন মোস্তাফিজুর রহমান, তবে তার দৌড় ছিল মাত্র চার ওভার। দুই ইনিংসে মাত্র চব্বিশটি বল করার সুযোগ পেয়েছিলেন মোস্তাফিজ। বাকিটা সময় বাংলাদেশের স্পিনাররাই নাচিয়েছেন উইন্ডিজের ব্যাটসম্যানদের। তবে ঢাকা টেস্টে সেই সুযোগটাও পেলেন না মোস্তাফিজ, আর তিনি বাদ পড়ায় বাংলাদেশের একাদশে রইল না আর কোনো পেসার। এই একাদশ নিয়ে মাঠে নেমে বাংলাদেশ দল গড়ে ফেলল একটি রেকর্ড। বাংলাদেশের ক্রিকেটে ইতিহাসে এটি কোনো প্রথম পেসারবিহীন একাদশ। এর আগে অবশ্য ভারতের সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে কোনো পেসার ছাড়াই মাঠে নেমেছিল দল। এছাড়া ইতিহাস বলছে ভাগবত চন্দ্রশেখর, ই এস প্রসন্ন, বিশেন সিং বেদি ও শ্রীনিবাসন ভেঙ্কট রাঘবন এই চার স্পিনারকে নিয়ে কোনো পেসার ছাড়াই সুনীল গাভাস্কারের অধিনায়কত্বেও খেলেছিল ভারত। তবে সেই সব ইতিহাস হাতে গুনেই হয়তো বের করা যাবে, কিন্তু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এটিই প্রথম উদাহরণ হয়ে থাকবে। ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত সহ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।